পানির উপর ছুটে চলছে মোটরবাইক, যে bike এর গতির কাছে হার মেনেছে দুরন্ত গতিতে ছুটে চলা স্পিডবোটও। আর পানিতে চলতে সক্ষম bike টির ভিডিও ইতোমধ্যেই ভাইরাল নেট দুনিয়ায়। পানির উপর bike চালিয়ে প্রায় তেত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন জর্জিয়ার এক তরুণ। তবে পানির উপর এভাবে bike চালানোর রোমাঞ্চকর অভিজ্ঞতা মোটেও সহজ ছিল না। দীর্ঘ ছয় মাস প্রশিক্ষণ নেয়ার পর bike নিয়ে নেমেছেন পানিতে, সেই সাথে করেছেন অসম্ভবকে সম্ভব। কিন্তু কিভাবে bike নিয়ে সাবলীলভাবে পানির উপর ছুটে চলেছেন এ নিয়ে বেশ কৌতূহল রয়েছে সাধারণ মানুষের মনে। আর এই কৌতূহলকে ঘিরেই আমাদের আজকের আয়োজন। বিলাসবহুল জাহাজে চেপে সাগর পাড়ি দেওয়ার স্বপ্ন রয়েছে অনেকেরই মনে। তবে জর্জিয়ান বাইকার গাখেলোজ্জের স্বপ্ন সবার চাইতে আলাদা। ভয়ডরবিহীন এই তরুণ বাইকার দীর্ঘদিন ধরেই স্বপ্ন দেখছেন bike চালিয়ে সাগর পাড়ি দেওয়ার। তবে শুধু স্বপ্ন দেখেই থেমে থাকেননি গাখলাজ্জে, নিজের স্বপ্ন পূরণ করতে রাত দিন পরিশ্রম করেছেন। অবশেষে গত এগারোই সেপ্টেম্বর নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন সাগরের বুকে দুর্বার গতিতে bike চালিয়ে। নিজের হাতে বানানো এই মোটর bike এ চড়ে গাখেলজ্জে ছুটেছে জর্জিয়ার উপকূলবর্তী শহর কবুলেতি থেকে কৃষ্ণসাগরের পটি পর্যন্ত। প্রায় তেত্রিশ কিলোমিটার পথ চলেছেন পানির উপর bike চালিয়ে। গাখেলাজ্জের bike এর পাশে ছিল একটা স্পিডবোটও, তবে bike এর গতির সাথে শেষ পর্যন্ত পেরে ওঠেনি স্পিডবোটটি। কিন্তু কিভাবে bike কে পানির উপর ভাসিয়েছেন, কোন যন্ত্র ব্যবহার করেছেন পানিতে bike চালানোর জন্য, এমন প্রশ্নের জবাবে জানা গেছে যে গাখেলাজ্জে তার bike এর চাকায় বিশেষ কায়দার একটা স্কি লাগিয়েছেন, যে স্কি দিয়ে সাধারণত বরফের উপর চলাফেরা করা হয়। তেমন একটা স্কির সাহায্যে নিজের bike কে পানিতে ভাসিয়েছেন। তবে শুধু স্কি নয়, bike টিকে পানিতে ডুবার হাত থেকে বাঁচাতে প্রয়োজন ছিল অনেক বেশি গতির। গতি কম হলে ওজনের কারণে যে কোনো সময় ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পানির উপর bike চালানোর জন্য মূল সমস্যাই ছিল গতি। উল্টো দিক থেকে আসা পানির স্রোতে আরও বড় বড় ঢেউয়ের কারণে চাইলেই বেশি গতি তোলা যায় না। ঢেউ বেশি শক্তিশালী হলে bike সহজেই ছিটকে গিয়ে আহত আশঙ্কাও থাকে। তাই পানির উপর কিভাবে bike চালানো যায় তিনি দীর্ঘদিন গবেষণা করেছেন। অবশেষে দীর্ঘ ছয় মাস প্রশিক্ষণ নিয়ে এই অসাধ্যকে সাধন করেছেন। শুরুর দিকে আট থেকে দশ কিলোমিটার চালালেও শেষ দিন প্রায় তেত্রিশ কিলোমিটার চালিয়ে নতুন এক রেকর্ড গড়েন এই জর্জিয়ান বাইকার। গাখেলজ্জের এমন রোমাঞ্চকর অভিজ্ঞতার পর অনেকেই হয়তো মনে মনে স্বপ্ন দেখছেন bike নিয়ে পানির উপর ছুটে চলতে। মূলত তাদের জন্যই নিউজিল্যান্ড ভিত্তিক একটি কোম্পানি তৈরি করেছে পানিতে চলতে সক্ষম এমন bike. বিভিন্ন জিনিসের নকশা করা নিউজিল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মান্টা ফাইভ বাজারজাত করেছে এই বিশেষ সাইকেলটি। একজোড়া হাইড্রোফলার এবং প্রপেলার সহ ইলেকট্রিক bike এর প্রযুক্তির সমন্বয় করে বানানো হয়েছে এই হাইড্রোফাইলার এক্স জি ওয়ান সাইকেলটি। সাইকেলটিকে পানির উপর ভাসিয়ে রাখতে ব্যবহার করা হয়েছে এই হাইড্রোফয়লার, আর প্যাডেল করে প্রপেলার চালানোর জন্য এতে রয়েছে চারশো ওয়াটের একটি ইলেকট্রিক মোটর। আর হালকা এই দ্বিচক্র যানটিকে মজবুত করার জন্য মূল কাঠামো তৈরিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার। তবে চলার পথে চালক যদি হঠাৎ প্যাডেল করা থামিয়ে দেয় অথবা মোটর থেমেও যায়, তাতেও সমস্যা নেই। ভাসমান অবস্থা থেকে এমনকি পানির নিচে থেকে আবার এটিকে দিব্যি আরামসে চালিয়ে আসা যাবে। খুব সহজেই বহনযোগ্য এই সাইকেলটিকে ভাঁজ করে গাড়ির পেছনে নিয়ে বহন করা যায়। দুই হাজার এগারো সালে নিজ বাসার গ্যারেজে প্রথম সাইকেলটি ডিজাইন করেন রোল্যান্ড অ্যালেঞ্জো। পরবর্তীতে ওয়াইকাটো ম্যানেজমেন্ট স্কুলে একদল প্রাক্তন শিক্ষার্থী আর ডিজাইনার হাওয়ার্ড উইলিস টানা ছয় বছর গবেষণা করে সাইকেলটির নকশাটির উন্নয়ন করেন। সর্বশেষ দুই হাজার সতেরো সালের নভেম্বরে প্রথমবারের মতো পূর্ণাঙ্গ সাইকেলটি প্রকাশ করেন। তবে এই সফলতা যে মোটেও সহজ ছিল না, তাও মনে করিয়ে দেন নির্মাতারা। এরকম একটি হাইড্রোফাইল সাইকেল তৈরি করাটা ছিল বেশ কঠিন, যা এখনও চ্যালেঞ্জিং। প্রয়োজন হয়েছিল উচ্চ কারিগরি সক্ষমতা, যারা মূল ডিজাইনটিকে বাস্তবে পরিণত করেছেন। এক্ষেত্রে ওয়াইকাটো স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা এগিয়ে এসেছে এবং উল্লেখযোগ্য অবদানও রেখেছে। এমন একদল তরুণ এবং ক্ষুরধার মেধাসম্পন্ন ব্যক্তিদের সাথে কাজ করতে পারাটা ছিল সত্যি আনন্দের। বর্তমানে সাইকেলটিকে বাণিজ্যিক উদ্দেশ্যে বাজারজাত করছে মান্টা ফাইভ। মিঠা ও লবণাক্ত দুই ধরনের পানিতেই চলতে পারে এই সাইকেলটি, কিন্তু খরচ হবে বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা।